হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন এই ধরনের ব্যাটারি চালিত ইজি বাইকগুলা যখন আসলে আমরা একটা সময় ব্যাটারি উঠাইতাম, তখন দীর্ঘদিন আগে যখন ব্যাটারিগুলো উঠাইতাম তখন এক সেট ব্যাটারি 3 থেকে 4 বছর পর্যন্ত লাস্টিং করতো। এখন বর্তমানে যে ব্যাটারিগুলো আমরা উঠাই সেই ব্যাটারিগুলো উঠানোর পর আসলে আমাদের গাড়িতে খুব একটা বেশিক্ষণ চার্জ টিকে না, তাড়াতাড়ি ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। সেই বিষয় নিয়ে আজকের একটা যে প্রতিবেদনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কি কি কারণে ব্যাটারিগুলো আসলে কম চলে, কি কি কারণে ব্যাটারিগুলো খুব সহজে নষ্ট হয়ে যায়, তাছাড়া আপনার গাড়িতে কি সমস্যা থাকলে এ ধরনের সমস্যা হয়, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
আর দিও না, আর দিও না, আর দিও না। দাও।
মিস্ত্রি কাজের জীবন দশায় আসলে যে ধরনের সমস্যাগুলো আমরা ফেস করে থাকি, নিত্য নতুন ড্রাইভাররা যে ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে এসে থাকে, তার ভিতরে যে সমস্যা সেটা হচ্ছে গাড়িটা ঝাঁকি পাড়া। তো আসলে গাড়িটা ঝাঁকি পেরে স্টার্ট হওয়া আর তারগুলা কেবলগুলা গরম হয়ে যায়, অর্থাৎ মোটরের যে সার্ভিসিং তারগুলা রয়েছে এগুলা পুড়ে যায়। সেটা আসলে কী কারণে এ ধরনের সমস্যা হয় সেটা আমরা প্রথমে মেরামত করার জন্য মোটরটা খুলে ফেলবো। তাছাড়া আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আপনারা জানতে পারবেন নতুন ব্যাটারি উঠাইছেন তারপরেও গাড়িটা কম চলে কেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, অল্প একটু দেখলে অবশ্যই কিছুই বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা আসলে প্রথমে মোটরটাকে আমরা খুলে ফেলবো। গাড়ি থেকে খুলে ফেলার জন্য যে নাটগুলা রয়েছে সেই নাটগুলা প্রথমে আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর গাড়ি থেকে মোটরটা আমরা খুলে নেব। আসলে এই গাড়িটা আসলে কি কারণে 70 কিলো চলতেছে মাত্র ভাই, 70 কিলো, নতুন ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন মোটরটা খোলার পরে কিন্তু নিচে মাথা দিয়ে গ্রিজগুলা ঢুকে গেছিলো, সেই গ্রিজগুলা নিচে রয়েছে, বডির ভিতরে পড়ে রয়েছে। এগুলা আসলে বেশি গ্রিজ দেওয়ার ফলে এ ধরনের সমস্যা হয়ে থাকে। তাছাড়া এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে তারগুলা সার্ভিসিং তারগুলার 12টা বেজে গেছে, যে তারগুলো আসলে পুড়ে যাচ্ছে। কি কারণে এ ধরনের সমস্যাটা হচ্ছে সেটা আমি আপনাদেরকে সুন্দর করে মেরামত করে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আপনাদের নতুন ব্যাটারি উঠানোর পর আসলে গাড়িটা কী কারণে কম চলে, ব্যাটারি বেশি দিন লাস্টিং করে না, সেটা নিয়েও থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে, আপনারা জানতে পারবেন। তাই বলছি আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি একটা ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা আসলে কাজটি করার জন্য আসলে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য কি কারণে নতুন ব্যাটারি উঠানো হয়েছে। বলছে যে 7 থেকে 10 দিনের মতো হয়েছে ব্যাটারিটা উঠাইছি, উঠানোর পর গাড়িটা আসলে কম চলতেছে। আসলে যে ব্যাটারিগুলো আসলে পরিবর্তন করা হয়েছে সেই ব্যাটারিগুলোও তেমন একটা সমস্যা হয়েছিল না, যে সমস্যার কারণে আসলে ব্যাটারিটি পরিবর্তন করা হয়েছে। নতুন ব্যাটারি উঠানোর পরেও একই সমস্যা হচ্ছে। তো আসলে বিভিন্ন ধরনের মিস্ত্রিকে দেখাইছে, উনি আসলে কেউ আইসি পাল্টিয়ে দিয়েছে, কেউ এটা করছে, কেউ হয়তো তার ব্যাটারি লাটগুলো লুজ দিয়েছে, কেউ টাইট দিয়েছে, এ ধরনের মানে ওয়ারিংয়ের ওইগুলা চেক দিয়েছে। আসলে কেউ মোটর খুলে দেখে নাই। আমাদের সেন্টারে যখনই গাড়িটা এনেছে আমরা আসলে বুঝতে বুঝতে যে সময়টা লেগেছে ততক্ষণে আমরা বুঝতে পেরেছি যে মোটরের ভিতরে কিছু একটা সমস্যা হয়ে গেছে, যেহেতু ঝাঁকাঝাঁকি পারতেছে, স্টার্ট হচ্ছে কিন্তু ঝাঁকাঝাঁকি পেরে স্টার্ট হচ্ছে এবং কি তারগুলো অত্যাধিক গরম হচ্ছে, মোটর কন্ট্রোলারও হিট হচ্ছে। তো সেটা বিবেচনা করে আমরা মোটরটা খুলে ফেলেছি। মোটরটা খোলার পরে আসলে এখানে আমরা লক্ষ্য করতে পারছি যে কয়েলের ভিতরে যে তারগুলো এগুলো আসলে পুড়ে গেছে, হালকা পুরা দেখা গেলেও আসলে কয়েকটি তার কালো হয়ে গেছে, যে তারগুলা আসলে কয়েলের ভিতরে শর্ট হয়েছে, যে শর্টের কারণে অতিরিক্ত একটা কারেন্ট খাচ্ছে, অতিরিক্ত একটা ভোল্টেজ খাচ্ছে, ব্যাটারির চার্জগুলা খুব সহজে তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে এবং কি এই গাড়িটা সহজে লোড নিতে চাচ্ছে না। মানে যখন বেশি যাত্রী নেওয়া হচ্ছে তখন কিন্তু গাড়িটা ধুম পারতেছে, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, ঘরস ঘরস করতেছে। তো এই ধরনের সমস্যা হলে আপনার ব্যাটারি যতই নতুন লাগান না কেন, যে কোম্পানির ব্যাটারিগুলো আসলে আপনার গাড়িতে থাক না কেন, গাড়ি আপনার বেশি একটা চলবে না, 50 থেকে 60 কিলো চলতে পারে সর্বোচ্চ। তারপরে ব্যাটারিগুলো গরম হয়ে যাবে, ব্যাটারিগুলার আসলে লংজিভিটি কমে যাবে, ব্যাটারি সেল বয়েলিং হতে থাকবে, ব্যাটারির পানি বেশি শুকাবে, এ ধরনের কারণ আপনার মোটরের কারণে আপনার কন্ট্রোল থেকে যে বোল্টটা ঢুকতেছে সেই কারণে কিন্তু ব্যাটারির উপরে বাড়তি একটা চাপ পড়তেছে, যে চাপের ফলে আপনার ব্যাটারিটি আসলে হাইট কমে যাচ্ছে, যেটাকে বাংলা কথায় বলা হয় হাইট কমে যাচ্ছে, অর্থাৎ ব্যাটারি লংজিভিটি কমে যাচ্ছে। তো এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে অবশ্যই সেই মোটরটাকে আপনি পরিবর্তন করতে হবে। আপনি কোনো কথা না ভেবে আপনি মোটরটা পরিবর্তন করবেন। তাও দেখতে পাচ্ছেন আমরা আসলে মোটরটাও পরিবর্তন করে দিয়েছি। আশা করি এই গাড়িটি আমাদের 130 থেকে 40 কিলো চলবে। আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, আর কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।